প্রাচীন রোমে বিবাহের চিত্র আজকের রোমান্টিক চিত্রের সঙ্গে একেবারেই ভিন্ন ছিল। যেখানে আজ আমরা প্রেম, আবেগ এবং ব্যক্তিগত পছন্দের উপর ভিত্তি করে বিয়ের দৃশ্য দেখতে পাই, প্রাচীন রোমে বিবাহ ছিল মূলত দুই পরিবারের মধ্যে একটি সামাজিক ও আর্থিক চুক্তি। রোমান সমাজের অন্যান্য ক্ষেত্রে যেমন নিয়ম কানুন এবং শৃঙ্খলা গুরুত্বপূর্ণ ছিল, তেমনি বিবাহও ছিল একেবারে কাঠামোবদ্ধ, যৌক্তিক এবং কিছু ক্ষেত্রে আধুনিকভাবেও ধরা যেত। পুরুষরা সাধারণত তাদের মধ্যবয়সে প্রায় ২৫ থেকে ২৬ বছর বয়সে বিয়ে করত, আর নারীরা তখনও প্রায় প্রারম্ভিক কৈশোরে থাকত। এই বয়সে পৌঁছালে পরিবারগুলি পরামর্শ করে একে অপরের জন্য উপযুক্ত সঙ্গী খুঁজে নিত। বিবাহের উদ্দেশ্য মূলত পরিবারগুলোর সম্পদ, সামাজিক মর্যাদা এবং রাজনৈতিক শক্তি বৃদ্ধি করা। তাই প্রেম এখানে প্রধান বিষয় ছিল না, বরং বিবাহকে একটি সামাজিক কৌশল হিসেবেই দেখা হতো। প্রাচীন রোমে রোমান নাগরিকদের জন্য বৈধ বিবাহের শর্ত ছিল যে বর ও কনে উভয়কেই রোমান নাগরিক হতে হবে এবং বিয়ে করতে হতো বিশেষ অনুমতির মাধ্যমে, যা কনুবিয়াম নামে পরিচিত। একসময় মুক্ত দাসদের নাগরিকদের সঙ্গে বিবাহ করতে দেওয়া ছিল নিষিদ্ধ। তবে সম্রাট অগাস্টাস ১৮ খ্রিস্টপূর্বাব্দে প্রবর্তিত lex julia আইন শিথিল করে মুক্ত দাসদের নাগরিকদের সঙ্গে বিবাহ করতে বাধ্য করে। তবে প্রথম শতাব্দীতে এই বিধিনিষেধ কেবল সেনেটরের ক্ষেত্রেই প্রযোজ্য ছিল। অগাস্টাস আরও অন্যান্য সীমাবদ্ধতা আরোপ করেছিলেন। উদাহরণস্বরূপ, নাগরিকরা পতিতা বা অভিনেত্রীদের সঙ্গে বিবাহ করতে পারত না। প্রাদেশিক কর্মকর্তা স্থানীয় নারীদের সঙ্গে বিবাহ করতে পারত না। সৈনিকদের জন্যও বিবাহের নিয়ম কঠোর ছিল। তারা কেবল নির্দিষ্ট পরিস্থিতিতে বিয়ে করতে পারত। এছাড়া ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে বিবাহ সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল এবং পরবর্তীতে যারা অবিশ্বাসী স্ত্রী বা স্বামীর কারণে তালাকপ্রাপ্ত হতো, তারাও পুনরায় বিয়ে করতে পারত না। রোমান বিবাহ সামাজিক এবং আর্থিক কাঠামোতে পুরোপুরি সমন্বিত ছিল। পরিবারগুলো বিবাহকে কেবল একটি ব্যক্তিগত সম্পর্ক হিসেবে দেখত না, বরং এটি ছিল পরিবারগুলোর ক্ষমতা, সম্পদ এবং সামাজিক মর্যাদা বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ উপায়। কনুবম বা বৈধ বিবাহের অনুমতি, আইনসমূহ এবং সামাজিক নিয়মের মাধ্যমে রোমান সমাজ নিশ্চিত করত যে বিবাহ শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং একটি সামাজিক ও রাজনৈতিক চুক্তি। মেয়েরা তাদের কৈশোরে পরিবারের সিদ্ধান্ত অনুসারে বিয়ে করত, আর তাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রায়শই পরিবার ও সামাজিক বন্ধন নির্ধারণ করত।
পুরুষরা মধ্য বয়সে বিয়ে করলেও তারা পরিবার এবং রাজনৈতিক কৌশল অনুসারে সঙ্গী নির্বাচন করত। এটি প্রমাণ করে যে প্রাচীন রোমান সমাজে বিবাহ কেবল প্রেমের নয়, বরং সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এভাবে প্রাচীন রোমের বিবাহ আজকের রোমান্টিক ধারণার থেকে একেবারেই ভিন্ন ছিল। রোমান সমাজে ব্যক্তিগত সম্পর্কের চেয়ে পরিবার এবং সামাজিক কাঠামোকে বেশি গুরুত্ব দেওয়া হতো। এমনকি আইন এবং সামাজিক নিয়মও এটি নিশ্চিত করত যে বিবাহ হবে শুধুমাত্র পরিবার ও সমাজের জন্য লাভজনক। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।